অনার্স ভর্তি ২০২৫ দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে এবং প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ এই সবেমাত্র প্রকাশিত করা হয়েছে। সেখানে রেজাল্ট কয়টায় প্রকাশিত হবে, কিভাবে দেখতে হবে সবই কিন্তু দেওয়া রয়েছে। তাই কথা না বাড়িয়ে চলুন নোটিশটি দেখে আসা যাক। নোটিশটির শিরোনাম দেওয়া হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা 24 জুলাই 2025 তারিখে বিকাল 4টায় প্রকাশিত করা হবে। তোমরা চাইলে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে কিন্তু রেজাল্টটি দেখতে পারবে। তোমরা যদি SMS এর মাধ্যমে রেজাল্ট দেখো তাহলে বিকাল 4টার পর থেকে কিন্তু রেজাল্টটি দেখতে পারবে। আর যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে রেজাল্টটি দেখতে চাও তাহলে রাত 9টার পর থেকে কিন্তু রেজাল্ট দেখতে পারবে। এই নোটিশে কিন্তু আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা তোমাদেরকে দেওয়া হয়েছে, যেটা তোমাদের খুবই খুবই জরুরি। একটু পরে এই নোটিশ সম্পর্কে আরো একটি বিস্তারিত ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তাই সেই ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।